সাম্প্রতিক সোদপুরের অমরাবতী নামক এক স্থানে আবর্জনা স্তূপ থেকে মানুষের মাথার খুলি উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটা এরকম, সোদপুরের ওই অমরাবতী নামক স্থানটিতে মাঠের আশেপাশে মাটি খোঁড়ার কাজ করছিল কয়েকজন দিনমজুর। সেই সময় মাটির নিচ থেকে হঠাৎ এই মানুষের মাথার খুলিটি বেরিয়ে আসে। সাথে সাথেই খবরটা পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। এরপর ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ওই মানুষের মাথার খুলিটি উদ্ধার করে। এবার কথাটা হচ্ছে, খুলিটি কতদিন পুরনো, কেই বা পুঁতে রাখলো ওখানে, এটারই তদন্ত শুরু করেছে পুলিশ। অনেক সময় কুকুর বা শিয়ালে আশপাশের কবরস্থান বা শ্মশান থেকে মানুষের মাথার খুলি তুলে আনতে পারে, কিন্তু আজকাল আর এমন কিছু বড় একটা দেখাও যায় না। বর্তমানে কবরস্থানগুলি কুকুর বা শিয়ালের উপদ্রব থেকে বাঁচার জন্য বড় বড় রেলিং দিয়ে ঘেরা থাকে এবং শ্মশানেও আজকাল তেমন কাঠের শেষকৃত্য করাও হয় না। এবার সোদপুরের ওই এলাকায় আশেপাশে এমন কোনো পোড়ো কবরস্থান বা শ্মশান আছে কিনা যেখানে থেকে এই মানুষের মাথার খুলি আসতে পারে, সেটাই সর্বপ্রথম খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও আরও একটা ব্যাপার, এলাকা জনবহুল, সেখানে বহু মানুষের যাতায়াত রয়েছে প্রতিনিয়ত। সেখানে এমন খুলি উদ্ধার স্থানীয় মানুষের মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট।